দাদা দিদি সেটিং করে আবার বসবে ভাই। লোকসভা ভোট এসে গেছে, তোমরা মনে রেখো। তাই এত ছেলে এত মেয়ে পরীক্ষা যে দেয়, এরা সঠিকভাবে পাশ করেছে, চাকরি ওদের নাই। শূন্য খাতায় চাকরি পেয়ে চাকরি যারাই করে তারাই আবার দিদির দলটা বুক বাজিয়ে করে।
দেশকে মুক্তি দেবো অবশ্যই, শুরুটা আমার ঘর থেকে করব, বাংলা থেকে করব। বাংলা থেকে তৃণমূল বিজেপিকে যদি আমরা হারাতে পারি, দেশ থেকেও বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে। আর একটা কথা, অনেকে বলছেন, অনেকে বলেন যে বাংলায় যদি তৃণমূল হেরে যায় বিজেপি এসে যাবে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূলকে হারাতে পারলে বিজেপি শেষ হবে বাংলা থেকে। যতদিন তৃণমূল থাকবে বিজেপিকে ঠিক অক্সিজেন দিয়ে অক্সিজেন দিয়ে অক্সিজেন দিয়ে নিয়ে যাবে। তার প্রমাণ কি জানেন? দু হাজার একুশে তো প্রার্থী খুঁজে পেত না বিজেপি। দুশো চুরানব্বইটা সিটে প্রার্থী দিয়েছে, তার মধ্যে এক দেড়শোটার ওপরে তৃণমূলের লোককে করেছে প্রার্থী। তৃণমূলের লোককে নিয়ে প্রার্থী করেছে বিজেপি। এমনি ওরা পিছিয়ে যেত, প্রার্থী খুঁজে পেত না তৃণমূল না সহযোগিতা করলে। তৃণমূলকে বাংলায় হারাতে পারলেই বিজেপি বাংলায় ক্যাসেট জ্যাম হয়ে যাবে। সময় এসেছে, ঐক্যবদ্ধ হতে হবে। যারা ধর্মের নামে ভোট চাইবে, বর্ণের নামে ভোট চাইছে, তাদেরকে প্রত্যাখ্যান করুন, অধিকারের নিরিখে ভোট হোক। ও তো বলে যাবে মমতা ব্যানার্জি যদি গিফট করে পাবে, নাহলে পাঁচটাও পাবে না বাংলা থেকে। মমতা ব্যানার্জি যদি দেয় ভাইপোকে বাঁচানোর জন্য পঁয়ত্রিশটা কি আঠেরোটা কি বাইশটা, তাহলে পাবে। আর যদি যদি নিরপেক্ষতার সাথে ভোট হয়, পাঁচটাও সিট পশ্চিমবাংলা থেকে বিজেপি পাবে না। তৃণমূল তো নীল হবেই, বিজেপিও পাবে না। কিন্তু মমতা ব্যানার্জি তো সুকৌশলে করে রাখছে, নাকি নাহলে ভাইপো গ্যারেজ হয়ে যেতে পারে। তাহলে ভাবতে পারছেন না, লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির অফিসে রেড করেছে, তল্লাশিতে গিয়ে কি হচ্ছে, ওই অফিসের কম্পিউটারে ওই অফিসের কম্পিউটারে ষোলোটা ফাইল ডাউনলোড করে দিল ইডির এক আধিকারিক। আমরা শুনে খুব হাসলাম, এ করলাম, হ্যান করলাম, ত্যান করলাম। আপনারা কি জানেন সেই ইডির আধিকারিককে এখনো সাসপেন্ড করেছে কি করেনি? আমি যতদূর জানি সেই ইডির আধিকারিককে সাসপেন্ড করেনি। আচ্ছা, ডাউনলোড ফাইল ডাউনলোড করে লাভ হলো কি লস হলো? আপনারা ভাববেন ফাইল ডাউনলোড করে কি হচ্ছে। এমনি কোর্টে ডেট পড়া মুশকিল, আজকে একটা ডেট পড়ে তো তিন মাস পরে একটা ডেট পড়ছে। যখনই এবার ফাইল ডাউনলোড করেছে, স্বাভাবিকভাবে লিপস অ্যান্ড বাউন্সের পক্ষ থেকে, অর্থাৎ অভিষেক বাবুদের পক্ষ থেকে বলবে তো আমার কম্পিউটারকে ডিস্টার্ব করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, ম্যানিপুলেট করেছে, ওটা নিয়ে এখন আট দশটা ডেট পড়বে তো। তাহলে কি হলো, ভাইপোর কাছে অর্থাৎ কালীঘাটে যে সিবিআই বা ইডি পৌঁছে যাচ্ছিল, পৌঁছাতে গেলে এখনো তিন বছর হয়তো টাইম লাগবে। আর যে ইডি অফিসার এ কাজটা করলো, সেই ইডি অফিসারকে তো আইনের আওতায় আনা দরকার।
তাহলে তো জানবো অমিত শাহজি ঠিকঠাক কাজ করছে, মমতা দিদির সাথে মিশে নাই। কিন্তু সেই ইডি অফিসারকে কিন্তু আমি দেখতে পেলাম না। যদি কারো কাছে কোনো খবর থাকে জানাবেন, আমি তাহলে রেকটিফাই করে নেবো। যে দিনের শেষে এরা এক জায়গায় উঠা বসা করে। এত অমিত শাহজির কথা মমতা ব্যানার্জি ভাবে, এত ভালো সম্পর্ক এদের, সুসম্পর্ক। সৌরভ গাঙ্গুলি দাদার, আমাদের বাংলার দাদা, উনি আবার ইনভেস্ট করছেন এতে গিয়ে, কি বলে, স্পেনে গিয়ে। বাংলায় ইনভেস্ট করবে, স্পেনে যেতে হচ্ছে ওনাকে। যাক, সে বিষয়ে যাচ্ছি না। তো দাদার বাড়িতে অমিত শাহজি আসছেন, কি খাবেন সেটা মমতা ব্যানার্জি ঠিক করে দিচ্ছে। মানে এত ভালো সম্পর্ক। অমিত শাহজি মিষ্টি খেতে ভালোবাসে, কি ঝাল খেতে ভালোবাসে, কি টক খেতে ভালোবাসে, মাছ খেতে ভালোবাসে, কি আমিষ কি নিরামিষ, সেটা মমতা ব্যানার্জি কাকে বলছেন? দাদাকে বলে দিচ্ছে, আমাদের বাংলার দাদা সৌরভ গাঙ্গুলিকে বলে দিচ্ছে যে অমিত শাহজি আসবে, তুমি এই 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 খাবারটা রান্না করবে। ভালো সম্পর্ক না হলে কে কি খায় সেটা জানবে কি করে? বুঝতে পারছেন না? আর আমাদেরকে দুটো ফুল মিলে ফুল বানিয়ে ছেড়ে দিচ্ছে। ফুল মানে বোকা, ওই ফুলের বলছি ইংলিশে। দুটো ফুল মিলে আমাদের মানে কি, শুধু নওশাদ সিদ্দিকীর কথা বলছি না, বিশ্বজিৎ মাইতির কথাও বলছি, লক্ষ্মীকান্ত হাঁসদার কথাও বলছি। জনগণকে ফুল বানাচ্ছে। তাই সময় এসেছে, অনেক তো মানুষ, কিছু মানুষ তো জোড়া ফুলকে দেখলো বেশ কিছুদিন, কিছু মানুষ বড় ফুলকে দেখলো, সব ফুলই কিন্তু এখন এক্সপায়ার হয়ে গেছে, সব ফুল থেকে এখন দুর্গন্ধ ছড়াচ্ছে, কেউ সুগন্ধি আর দিচ্ছে না, এদের ডেট ওভার হয়ে গেছে। তাই আমি সবার কাছে অনুরোধ করব, দুটো ফুলকেও তো বাংলার মানুষ কিছু কিছু চেক করলেন, এবার একসাথে আসুন এগিয়ে, দুটো ফুলকেই আমরা বাংলা থেকে বিতাড়িত করি, বাংলা থেকে বর্জন করি, বাংলা থেকে হাঁটাই, নতুন এক সকাল নিয়ে আসি, যে সকালে ওই ফুল মুক্ত সকাল আমরা চাইব। হবে তো নাকি ভাই? হতে হবে, হতে হবে। এরা একে অপরের পরিপূরক। এদের দুজনকে না হারাতে পারলে একজনকে হারাতে হবে, অন্যজন এমনি তাড়াতে হবে। তৃণমূলকে হারাবো আর বিজেপিকে তাড়াবো। তৃণমূলকে হারাতে পারলে বিজেপি আউট হয়ে যায় মার্কেট থেকে। তাই অনুরোধ করব, আমরা দু হাজার চব্বিশ নির্বাচন আসছে, এই নেই বহুত বড় লেভেলের খেলোয়াড়, বুঝতে পারছেন? নামের বানানগুলো যেগুলো যা ডকুমেন্টসগুলো ঠিক করে রাখুন, নাকে তেল দিয়ে ঘুমান। কেউ সিএ এর কথা বললে বলবেন যা অমিত শাহজিকে বল, প্রধানমন্ত্রীকে বল, আগে আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে কেস করে রেখেছে, আগে ওখানে হারাতে বল, তারপরে সিএ এর কথা ভাববি, বলবেন আপনারা। আর বলে রাখি, শুধু আমি নয়, আমার মতো এই ধরনের প্রায় দুশো বাইশটা কেস সুপ্রিম কোর্টে করা আছে। শুধু আমি বলবো না যে আমি একাই কেস করছি, এটা নয়, আমার মতো দুশো বাইশ জন করেছে। তবে একটা কথা বলি, গতকালকে যে সংহতি মিছিলের ডাক দিয়েছিল যেই নেত্রী, তিনি কিন্তু সুপ্রিম কোর্টে যায়নি, এটা আপনাদের মাথায় আমি দিয়ে রাখলাম। হয়তো তিনি যদি সুপ্রিম কোর্টে যেতেন, আমি সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, আমার বাড়িতে তার পুলিশকে দিয়ে আক্রমণ করিয়েছিল, উনি হয়তো যদি সুপ্রিম কোর্ট যেতেন হয়তো ওনার ভাইপোকে ইডি সিবিআই তুলে নিয়ে চলে যেত, ওই ভয়ে তিনি যায়নি। নওশাদ সিদ্দিকী কিন্তু ভয় পায়নি। ওনার তো যাওয়ার দরকার ছিল আগে, আমার আগে। উনি আমাদের রাজ্যের অভিভাবিকা, উনার সংহতি মিছিলের করার খুবই ইচ্ছা গিয়েছে। এই দিন আমাদেরকে দেখতে হতো না, মোদিজি ওইটা উদ্বোধন করার যোগ্য থাকতো না। গুজরাট দাঙ্গার পরে মোদিজির বিরুদ্ধে ইমপিচমেন্ট নিয়ে আসা হয়েছিল, আনার জন্য সবাই তৎপরতা দেখিয়েছিল। আমাদের রাজ্যে যিনি কালকে সংহতি মিছিলের নামে বড় বড় ডায়লগ দিলেন, সর্বপ্রথম মোদিজির নামে বিরুদ্ধে যে ইমপিচমেন্ট আনার কথা হয়েছিল এই নিয়ে বিরোধিতা করেছিলেন। মোদিজি মুখ্যমন্ত্রী গুজরাট তো দূরের কথা, এতক্ষণ হয়তো মনে হচ্ছে জেলে থাকতো, তার পরিবর্তে সে আজকে দেশের প্রধানমন্ত্রী এইখানে চলে আসলো। ইনার জন্য হয়েছে, ইনার বড় ভূমিকা আছে, ইনি বহুত বড় লেভেলের খেলোয়াড়, বুঝতে পারছেন? আর আপনাকে বোকা বানানোর জন্য সংহতি মিছিল দেখাচ্ছে শুধু ভোটটার জন্য। আমি আপনাদের বলবো সজাগ সতর্ক থাকুন, আওয়াজ তুলুন অধিকারের জন্য। কে হিন্দু, কে মুসলমান, কে জৈন, কে খ্রিস্টান দেখার দরকার নেই আমার। আমি নাগরিক, আমার অধিকার পাচ্ছে কি পাচ্ছে না। আমার পাশের বাড়ির ওই শঙ্কর খেতে পাচ্ছে না, আর আপনি আমার কাছে ধর্মের গল্প শোনাবেন, ও হতে দেওয়া যাবে না। আমি আগে শঙ্করকে কিভাবে খাবারের ব্যবস্থা করা যায় সেটা দেখব। আমার পাশের বাড়ির সাহেব খেতে পাচ্ছে না, আপনি আমাকে হিন্দু মুসলমানের গল্প শোনাবেন, ও গল্প ফাঁদে পড়লে হবে না। ওর খাবারের ব্যবস্থা আমাকে হিন্দু মুসলমান এক হয়ে ব্যবস্থা করতে হবে। এই লড়াইটা আমাদেরকে লড়তে হবে। এই লড়াই লড়ছি বলে তো আমাদেরকে ডিস্টার্ব। ধর্মতলায় বিজেপি প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নেই। কংগ্রেস প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নেই। ফরওয়ার্ড ব্লক প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নাই। এসইউসিআই প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নাই। অন্য অন্য রাজনৈতিক দলেরা প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নয়। আর আইএসএফ প্রোগ্রাম করতে গেলে অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে তাদের বিরুদ্ধে মামলা করে কিভাবে আটকানো যায়, এই অপচেষ্টা হচ্ছে কেন? আইএসএফ তো জয়েন্টে জয়েন্টে ওদের ব্যথা দিচ্ছে, সেই জন্যই ওরা কষ্ট পেয়ে আইএসএফ এর প্রোগ্রামকে আটকাও। আর আমরা কোনো ধর্মের মানুষ, পার্টিকুলার কোনো ধর্মের কে প্রমোট করতে আসেনি, তার অধিকারকে হ্যাঁ সুনিশ্চিত করতে এসেছি। আমাদের দাবি কি? যে স্বাভাবিক অধিকার জল জমি জঙ্গলের, সেটাকে উদ্ধার করতে হবে। আমাদের দাবি কি? শুধু দলিত ভালোবাসছেন, মতুয়াকে ভালোবাসছেন, কিন্তু এসসি কোটায় যে চাকরিগুলো আছে নন এসসিরা চাকরি করছে কেন?
এসটি কোটায় যে চাকরি হওয়ার দরকার, নন এসটিরা চাকরি করছে কেন? তার বিরোধিতা করছি, ওই জন্যই আমাদেরকে দেখে দিচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে ওবিসি রিজার্ভেশন বলেছেন, কিন্তু বাস্তবায়ন হচ্ছে না কেন? এই পয়েন্টের যখন কথা বলছি, ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে আইএসএফকে আটকানোর চেষ্টা করছে। ওরা আইএসএফকে বলে একটা নির্দিষ্ট ধর্মের পার্টি। লগরটা শোনেন কোথায় হচ্ছে। যখন আমি ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরোধিতা করে পারলাম, বিধানসভার মধ্যে কথা বলছি, উত্তর দিতে পারছে না। আমি মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম যে আজ পর্যন্ত কটা ফেক এসটি এসসি সার্টিফিকেট ধরেছেন, তাদের বিরুদ্ধে তাদের কতজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করেছেন, সেই তথ্যটা আমাকে দিন। মন্ত্রী তখন তাদের ক্যাবিনেটের বাকি মন্ত্রীদের মুখের দিকে তাকিয়ে বলল, ওই তথ্যটা আমি আমরা পরে জানিয়ে দেব। অর্থাৎ সে উত্তর দিতে পারছে না। যখন আমি রুমাওড়ার বাড়িতে চলে যাচ্ছি, যখন চলে যাচ্ছি চোপড়াতে, যখন চলে যাচ্ছি বিদ্যুৎ মণ্ডলের বাড়িতে, যখন চলে যাচ্ছি দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, আপনারা জানেন যেমন ওয়াকাফ সম্পত্তি আছে, মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে, মাদ্রাসা মসজিদের নামে, ধর্মস্থানের নামে উৎসর্গ করে গিয়েছে, তার দেখভালের জন্য মোতোয়াল্লি নিয়োগ করা আছে। ঠিক একইভাবে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে, ধর্ম সংস্থা ধর্ম ধর্মের নামে ধর্মের নামে যে সমস্ত সংস্থাগুলো চলছে তাদের নামে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, যেটা সেবায়েতের মাধ্যমে দেখভাল হবে। আজকে কি দেখছি, যেমন ওয়াকাফ প্রপার্টি বেহাত হয়ে যাচ্ছে, যেটা হস্তান্তরযোগ্য নয় সেটা হস্তান্তরযোগ্য করে নিচ্ছে, ঠিক একইভাবে দেবত্ব সম্পত্তিও কিন্তু হস্তান্তরযোগ্য নয়। এই মমতা ব্যানার্জির আমলে, মমতা ব্যানার্জি যার দপ্তরের মন্ত্রী, তারও আমলে এটা হস্তান্তরযোগ্য হয়ে করে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে। আমি যখন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, তখন নওশাদ সিদ্দিকী দাঁড়ি টুপি আছে, মুসলমান ছেলে, আইএসএফ মুসলমানদের দল হয়ে যাচ্ছে। যখন ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলছি, নওশাদ সিদ্দিকী তখনই বিজেপির দালাল হয়ে যাচ্ছে। মানে যেখানে যেটা খেলে হয়তো কাজে লাগতে পারে খাওয়ালে, সেটা বলার চেষ্টা করছে। তবে বাংলার মানুষ বুঝে গিয়েছে, পাহাড় থেকে সাগর পর্যন্ত, জঙ্গল থেকে সুন্দর দীঘা থেকে সুন্দরবন পর্যন্ত বাংলার মানুষ জেনে গিয়েছে আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য কি, মানুষের অধিকার সুনিশ্চিত করার লড়াই আইএসএফ আছে, এটা জেনে গিয়েছে। ওই যতই ক্যাসেট বাজাক না কেন, ওই মুসলমানদের দল বিজেপির দালাল, বাংলার মানুষ আর খাবে না। কে বিজেপির দালাল সেটা বাংলার মানুষ ভালো করে জেনে নিয়েছে, নতুন করে আর বলতে লাগবে নাকি?